সকলকে welcome করছি NH TV Bangla presents আত্মজীবনীতে। আজকে আমাদের এই আয়োজনে থাকছে আমেরিকার সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট আব্রাহাম লিংকনের সংক্ষিপ্ত জীবনী। আব্রাহাম লিংকন আমেরিকার ১৬তম প্রেসিডেন্ট। ১৮০৯ সালে ১২ই ফেব্রুয়ারি আমেরিকার কেন্টাকি রাজ্যের হার্ডিন কাউন্টিতে অতি সাধারণ একটি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম থমাস লিংকন ও মায়ের নাম ন্যান্সি হ্যাংস লিংকন। লিংকনের বয়স যখন মাত্র ৯ বছর তখন তার মা মারা যান এবং কয়েক মাস পর তার বাবা আবারও ৩ সন্তান সহ একজন বিধবা মহিলা সারা বুশ জনস্টনকে বিয়ে করেন। তিনি আব্রাহামকে খুব ভালোবাসতেন এবং তাকে লেখাপড়ার জন্য উৎসাহ দিতেন। আব্রাহাম লিংকনের ছিল বই পড়ার প্রতি অসম্ভব রকমের আগ্রহ, কিন্তু লিংকন সর্বসাকুল্যে মাত্র ১৮ মাস প্রাতিষ্ঠানিক লেখাপড়া করেছেন। লিংকন একজন স্বশিক্ষিত ব্যক্তি। বই পড়ার জন্য তিনি মাইলের পর মাইল পথ হেঁটেছেন বই সংগ্রহ করার জন্য। তিনি পারিবারিক বাইবেল এবং তখনকার বিখ্যাত বইসমূহ যেমন রবিনসন ক্রুসো, তীর্থযাত্রীদের অগ্রগতি ও ঈশপের গল্প পড়তে খুবই পছন্দ করতেন। জ্ঞান অন্বেষণে লিংকন ছিলেন একজন মনোযোগী পাঠক। খুব ছোটবেলা থেকেই লিংকন তার দরিদ্র বাবার পরিবারের দায়িত্ব গ্রহণ করেন এবং কাঠ কাটার কাজ করতেন। এর আগে তিনি নৌকা চালিয়ে রোজগার করতেন। মাত্র ১৭ বছর বয়সে তিনি তার বন্ধুর সাথে যৌথভাবে একটি দোকান কিনে ব্যবসা শুরু করেন, কিন্তু ব্যবসায় মন্দা থাকায় তিনি তার শেয়ার বিক্রি করে দেন। পরে তার বন্ধুর মৃত্যু হয় এবং তার বন্ধুর করা $১,০০০ ঋণ তিনি ১৭ বছর ধরে পরিশোধ করেন। লিংকন তার জীবনে পোস্টমাস্টার, দোকানদার, এমনকি একজন সাধারণ মুদি দোকান মালিক হিসেবে কাজ করেছেন। ব্ল্যাক হ্যাক যুদ্ধের পর আব্রাহাম লিংকন তার রাজনৈতিক জীবন শুরু করেন এবং ১৮৩৪ সালে ইলিনয়ে রাজ্য আইনসভার একজন সদস্য নির্বাচিত হন। এই সময়ে তিনি একজন আইনজীবী হওয়ার সিদ্ধান্ত নেন এবং উইলিয়াম ব্ল্যাকস্টোনের Commentaries on the Laws of England বই নিজে নিজে পড়া শুরু করেন। ১৮৩৭ সালে বারে ভর্তি হওয়ার পরে ইলিনয়ের স্প্রিংফিল্ডে চলে যান এবং সেখানে জন টি স্টুয়ার্ট ল ফার্মে অনুশীলন শুরু করেন। ১৮৪৪ সালে আব্রাহাম লিংকন উইলিয়াম হার্ডন এর সাথে যৌথভাবে অনুশীলন শুরু করেন। আব্রাহাম লিংকন আমেরিকার ১৬তম রাষ্ট্রপতি। তিনি ছিলেন রিপাবলিকান পার্টির প্রথম রাষ্ট্রপতি এবং তার রাষ্ট্রপতিত্বের মেয়াদকাল ১৮৬১ সাল থেকে ১৮৬৫ সাল পর্যন্ত। ১৮৬০ সালে তিনি রিপাবলিকান পার্টির পক্ষ থেকে রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি ১৮৪৭ থেকে ১৮৪৯ সাল পর্যন্ত মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালন করেছেন।
1858 খ্রিস্টাব্দে লিংকন সিনেট নির্বাচনে রিপাবলিকান পার্টিতে যোগ দিয়ে স্টিফেন ডগলাসের বিরুদ্ধে প্রার্থী হয়ে পরাজিত হন। এই সময় লিংকন ডগলাস বিতর্ক এবং ক্রীতদাস প্রথা সংক্রান্ত কানসাস নেব্রাস্কা আইনের উপর বিতর্ক অল্প সময়ের মধ্যেই লিংকনকে জাতীয় পর্যায়ে সুখ্যাতি এনে দেয়। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দাস প্রথার অবসান ঘটান। 1863 সালে মুক্তি ঘোষণার মাধ্যমে তিনি দাসদের মুক্ত করে দেন। এই ইস্যুকে কেন্দ্র করে সংগঠিত মার্কিন গৃহযুদ্ধে তিনি ইউনিয়ন বাহিনীর নেতৃত্ব দিয়ে দক্ষিণের কনফেডারেট জোটকে পরাজিত করেন। এতে 35 লাখ ক্রীতদাস মুক্ত হয়। গৃহযুদ্ধ চলাকালীন সময়ে 1863 এর নভেম্বর মাসে পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের গেটিসবার্গে লিংকন একটি ভাষণ দেন। এই ভাষণই ইতিহাসে বিখ্যাত গেটিসবার্গ ভাষণ হিসেবে পরিচিত। এটি পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে অন্যতম সেরা ভাষণ হিসেবে এখনও উদ্ধৃত হয় বিশ্বব্যাপী। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে 15 এপ্রিল 1865 সাল পর্যন্ত তিনি সফলভাবে দায়িত্ব পালন করেন। লিংকন ছিলেন মিষ্টভাষী এবং বিনয়ী। জনতাকে আকৃষ্ট করার অসাধারণ ক্ষমতা ছিল তার। তিনি নিউ সালেমে ইলিনয়েসের জেনারেল অ্যাসেম্বলি নির্বাচনে উইগ পার্টির পক্ষে রাজনৈতিক জীবন শুরু করেন। মাত্র 25 বছর বয়সে তিনি পার্টির মনোনয়ন পান এবং আইনসভায় উইগ পার্টির হয়ে নির্বাচিত হন। রাজনৈতিক সফলতার ক্ষেত্রে তাকে কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি। লিংকন গণতন্ত্রের সংজ্ঞার অন্যতম প্রবক্তা। তার দেওয়া গণতন্ত্রের সংজ্ঞা ও নীতি আজও বিশ্বব্যাপী সমাদৃত ও সর্বজন গৃহীত। গণতন্ত্র সম্পর্কে তিনি বলেন, The government is the people, for the people, by the people, shall not perish from the earth. অর্থাৎ সরকার হলো জনগণ, জনগণের জন্য, জনগণের দ্বারা, যা কখনোই ধ্বংস হবে না। আমেরিকার অখণ্ডতা বজায় রাখা, গণতন্ত্রের মৌলিক কাঠামো প্রদান ইত্যাদি ক্ষেত্রে লিংকন এখনও আমেরিকার আদর্শ হয়ে আছেন, যা আমেরিকার মানুষের কাছে তথা বিশ্বব্যাপী মানুষ চিরকাল শ্রদ্ধা ভরে স্মরণ করবে। লিংকন 1864 সালে পুনরায় আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হন। লিংকন 1865 সালে 15 এপ্রিল উইলকেস বুথ নামে এক আততায়ীর গুলিতে আহত হয়ে পরের দিন নিহত হন। এবার আসুন জেনে নেই লিংকনের ব্যক্তিগত কিছু গুণাবলী ও ঘটনা। আব্রাহাম লিংকন একজন সাধারণ রাজনীতিবিদ থেকে আমেরিকার সেরা রাষ্ট্রপতি হয়েছেন। তার নিজেকে আমেরিকানদের স্বার্থে ব্যবহার করতে পেরেছিলেন বলেই তিনি মহান হতে পেরেছেন। একজন বক্তা, লেখক, বিতার্কিক, রসিক ও আলোচক হিসেবে তার কথাগুলো আজও আমাদের বিনোদন ও শিক্ষা দিয়ে থাকে। ছোটবেলায় তিনি তার বন্ধুদের জড়ো করে উঁচু এক স্থানে উঠে বক্তব্য রাখতেন। ইলিনয়ে আইনজীবী হিসেবে কাজ করার সময় লিংকন প্রায় সন্ধ্যায় একটি পানশালায় তার বন্ধুদের সাথে গল্প বলা প্রতিযোগিতায় মেতে উঠতেন।
1840 সালে এক রাজনৈতিক সভায় তিনি তার প্রতিপক্ষ লেস থমাসকে নকল করে তাকে মজা করেছিলেন, যা দর্শক তুমুলভাবে করতালি দিয়ে স্বাগত জানায়। রাষ্ট্রপতি লিংকন আবেগপ্রবণ কোনো রাজনীতিবিদ ছিলেন না। তিনি প্রতিপক্ষের ঢালাওভাবে সমালোচনা করতেন না। তিনি শত্রুসহ অন্যদের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং প্রতিকূল পরিবেশে তিনি তার এই শক্তিকেই কাজে লাগাতেন। একবার এক রাজনৈতিক বিতর্কে স্টেফেন ডগলাস নামে এক ব্যক্তি তাকে দুই মুখ হিসেবে উল্লেখ করেন। এর জবাবে তিনি বলেছিলেন, সেটা দর্শকরাই বিচার করবে, আমার যদি অন্য আরেকটি মুখ থাকতো তাহলে আমার বর্তমান এই মুখ ধরে রাখার কি কোনো দরকার আছে? এমন প্রশ্ন ছুড়ে দেন প্রতিপক্ষের দিকে। একবার তার ভাষণে তিনি বলেন, আমরা কারো শত্রু নই, আমরা সবাই বন্ধু। আন্তরিকতায় ব্যাঘাত ঘটলেও তা যেন সম্পর্কের বন্ধনকে ছিন্ন না করে। একবার তিনি জানতে পারলেন যে secretary of war Edwin Stanton তার আদেশ মানতে অস্বীকৃতি জানিয়েছেন এবং তাকে মূর্খ বলেছেন। লিংকন তাকে জিজ্ঞেস করেন যে সে তাকে মূর্খ বলেছে কিনা। জবাবে তাকে হ্যাঁ বলা হয়, সে দুইবার তাকে মূর্খ বলেছে। এরপর লিংকন বলেন, ঠিক আছে, স্ট্যান্টন যা মনে করেছে তাই বলেছে, আমি এখন তার কাছে গিয়ে কথা বলে জানার চেষ্টা করব সে কেন এমনটা করেছে। রাষ্ট্রপতি হিসেবে লিংকনও মাঝে মাঝে রাগের বশবর্তী হতেন, যা তিনি তার চিঠিগুলোর মধ্যে স্পষ্টভাবে তুলে ধরতেন। কিন্তু তিনি তার এই রাগ মাখানো চিঠিগুলো কখনো পোস্ট করতেন না। অনেক পরে এই চিঠিগুলো আবিষ্কার করা হয় রাষ্ট্রপতির টেবিলের ড্রয়ারে অস্বাক্ষরিত অবস্থায়। আব্রাহাম লিংকন কোনো আনুষ্ঠানিক শিক্ষা না পেয়েও ছিলেন অসাধারণ জ্ঞানসম্পন্ন এক মহান ব্যক্তি। তার প্রমাণ মেলে তার অসাধারণ প্রতিভার সাক্ষরতা রাখার বিভিন্ন ক্ষেত্রে। তিনি তার সন্তানকে স্কুলে পাঠিয়ে স্কুলের প্রধান শিক্ষক বরাবর একটি চিঠি লিখেছিলেন, যা আজও শিক্ষকদের জন্য শিক্ষাদানের পথ নির্দেশিকা হিসেবে প্রচলিত। এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।